নারিকেলের ছোবড়ার থেকে বানানো হচ্ছে মূল্যবান কালো সোনা। এবার নারিকেলের ছোবড়া থেকেই বানানো হচ্ছে মূল্যবান কালো সোনা। শুনতে অবিশ্বাস্য মনে হলেও বাস্তবে যেন এটি করে দেখিয়েছেন এক আফ্রিকান তরুণ। মেশিন থেকে যে কালো রঙের নরম জিনিসগুলো বের হচ্ছে তাকে কালো সোনা বললেও হয়তো কম বলা হবে। আফ্রিকার এক যুবক আল হাজি যে পাহাড় ধসে হারিয়েছে তার গোটা পরিবারকে। জীবন সংগ্রামে যখন জীবিকা খুঁজে পাচ্ছিল না, তখন তার মাথায় এলো এক অভিনব ভাবনা। নারকেলের ছোবড়া পুড়িয়ে তৈরি করল এক ধরনের বিশেষ জ্বালানি, যাকে বলা হয় biomass briquette. পরিবেশ বান্ধব এ জ্বালানি আফ্রিকায় হয়ে উঠেছে ব্যাপক জনপ্রিয়। কিভাবে ফেলনা নারিকেলের ছোবড়া থেকে তৈরি হচ্ছে মূল্যবান biomass briquette, কেনই বা একে বলা হচ্ছে কালো সোনা, কতটা পরিবেশ বান্ধব বিশেষ ধরনের এই জ্বালানি, এইসব প্রশ্নের উত্তরের সাথে থাকছে আলহাজের জীবন সংগ্রামের গল্প। পৃথিবীর পরিবেশগত সংকটগুলো ক্রমশই বেড়েই চলছে। কার্বন নিঃসরণ কমিয়ে পরিবেশ বান্ধব জ্বালানি তৈরির জন্য নবায়নযোগ্য জ্বালানির উৎসের দিকে ঝুঁকছে বিশ্ব। জীবাশ্ম জ্বালানির ব্যবহার যেমন আমাদের বায়ুমণ্ডলে বাড়াচ্ছে গ্রিন হাউস গ্যাস, ঠিক তেমনি আমাদের দৈনন্দিন ব্যবহার্য জিনিসের উচ্ছিষ্ট অংশে নষ্ট করছে আমাদের পরিবেশ। তবে দুই সমস্যারই যেন এক সুন্দর সমাধানের নাম biomass briquette. বিশ্ববাসী যখন পরিবেশ বান্ধব জ্বালানি আর পরিবেশ রক্ষা নিয়ে চিন্তায় মগ্ন, তখন তেমনি এক সম্ভাবনাময় জ্বালানি biomass ব্রিকেটের সফল ব্যবসা শুরু করল এক আফ্রিকান যুবক। আলহাজ নামের এই উদ্যোক্তার কল্যাণে যা হয়ে উঠেছে আফ্রিকার কালো সোনা, যে কিনা ফেলনা নারিকেলের ছোবড়ার মতো সাধারণ এক বস্তু থেকেই তৈরি করেছে এই পরিবেশ বান্ধব জ্বালানি। পাহাড় ধসে পরিবার হারানো আলহাজের ছিল না বেঁচে থাকার মতো কোনো সম্বল, ছিল না জীবন আর জীবিকার নিশ্চয়তা। এমন সময় তার মাথায় আসে এক অভিনব আইডিয়া। নারিকেলের ছোবড়া থেকে চারকোল আর তারপর সেগুলো থেকে biomass briquette তৈরির চেষ্টা করে সে। ভাগ্য সহায় হয়, সফল হয় সে। শুরুতে আলহাজ নিজের গ্রামের পথে পড়ে থাকা নারিকেলের ছোবড়াগুলো একত্রিত করত। এই ছোবড়া পোড়ানো হতো উচ্চ তাপে, যার ফলে তৈরি করত চারকোল। এরপরে চারকোলের সাথে বিশেষ প্রক্রিয়ায় পানি ও কিছু সিক্রেট উপাদান মিশিয়ে তৈরি হতো নরম biomass. এরপর সূর্যের আলোয় শুকিয়ে তৈরি হয় শক্ত বা যাকে বলা হয় biomass briquette. এই biomass briquette মূলত একটি উচ্চ শক্তি সম্পন্ন জ্বালানি, যা পরিবেশে খুবই কম পরিমাণে কার্বন নিঃসরণ করে। পুড়তে থাকা biomass briquette থেকে দীর্ঘ সময় রান্না করা যায়, ব্যবহারও করা যায়। এই কাঠ কয়লার ব্যবহার থেকে দূরে রাখে মানুষকে। অন্যদিকে বড় বড় সিরামিক, লোহা কিংবা ভারী শিল্পেও ব্যবহৃত হচ্ছে এই biomass briquette, যার ফলে কমছে গ্যাস ও জীবাশ্ম জ্বালানির উপর চাপ। প্রথাগত কাঠ কয়লার তুলনায় biomass ব্রিকেটে থাকে অধিক শক্তি, যা দীর্ঘ সময় ধরে ব্যবহারযোগ্য। এটি শুধু ক্ষতিকর কার্বন নিঃসরণ কমায় না, সেই সাথে পুরো প্রক্রিয়াটাই হয় জিরো ইমিশন নীতির উপর ভিত্তি করে। কেননা নারিকেলের ছোবড়া যা সাধারণত উচ্ছিষ্ট হিসেবে রাস্তায় ফেলা হতো, তা পরিণত হচ্ছে মূল্যবান জ্বালানিতে। আলহাজের মতো উদ্যোক্তাদের প্রচেষ্টায় পরিবেশ দূষণ কমিয়ে এক অর্থনৈতিক উপযোগিতা হিসেবে তৈরি হচ্ছে, যা স্থানীয় অর্থনীতির জন্য এক প্রকার নবদিগন্ত খুলে দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এক্ষেত্রে একদিকে যেখানে পরিবেশ বান্ধব উপায়ে briquette তৈরি হচ্ছে, অন্যদিকে সহজলভ্যতা এবং কম খরচে উৎপাদনের জন্য স্থানীয় জনগণের কাছে এটি জনপ্রিয় হয়ে উঠেছে। গ্রামীণ অঞ্চলগুলোতে যেখানে আধুনিক রান্নার জ্বালানি সহজলভ্য নয়, সেখানে আলহাজের এই biomass briquette খুলে দিয়েছে নতুন সম্ভাবনার দুয়ার। biomass briquette জ্বালানির উপর নির্ভর করে আফ্রিকার প্রত্যন্ত অঞ্চলেও গড়ে উঠেছে বেশ কিছু শিল্প কারখানা, যা কিনা সেখানকার পরিবেশ আর অর্থনীতিতে দুটি বিষয়ের উপরে রাখছে ইতিবাচক প্রভাব। এইসব কারণেই biomass ব্রিকেটকে বলা হচ্ছে কালো সোনা। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।